বনি ইসরাইলের মধ্যে জুরাইজ নামে বিখ্যাত একজন বুজুর্গ ছিল। একদিন তিনি নামাজ পড়ছিলেন। এমন সময় তার মা ইবাদতখানার বাইরে থেকে তার নাম ধরে ডাকলেন। মায়ের ডাক শুনে জুরাইজ চিন্তা করলেন, তিনি মায়ের ডাকে সাড়া দিবেন নাকি নামাজ পড়বেন। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন নামাজ পড়বেন। জুরাইজের মা রাগান্বিত হয়ে বলে উঠল, হে আল্লাহ, তুমি জুরাইজকে বেশ্যার মুখ না দেখিয়ে মৃত্যু দিও না। কয়েকদিন পর একজন সুন্দরী মহিলার বাচ্চা জন্ম নিল। লোকেরা তাকে জিজ্ঞেস করলো, এই বাচ্চার বাবাকে? সে বলল, এটা জুরাইজের নাজায়েজ সন্তান। এই কথা শুনে লোকেরা জুরাইজকে ভণ্ড দরবেশ মনে করে তার ইবাদাতখানা ভেঙে চুরমার করে ফেলল। এদিকে জুরাইজ আকাশের দিকে দুইখানা হাত তুলে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, তুমি আমাকে মানুষের সামনে অপমান অপদস্থ করো না। শত শত মানুষের সামনে জুরাইজ বাচ্চাটিকে বলল, তোমার বাবাকে বলো। সবাইকে অবাক করে দিয়ে সেই দুধের বাচ্চাটি বলে উঠল, আমার বাবা হলো ওই বকরির রাখাল, আর জুরাইজ হচ্ছে নিষ্পাপ।